এই ঠান্ডা, এই গরম, এই গরম, এই ঠান্ডা। তো কালকে আপনারা দেখতে পেয়েছেন যে প্রচুর গরম ছিল, আবার আজকেই ঠান্ডা। জ্যাকেট পরে বের হয়েছি, বাজার করব। চলেন যাই, আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে আমাদের একদম বাসার নিকটে, বাসার থেকে নিচে নামলেই যে বাজারটা, সেটাই এটা। তো হ্যালো, তো এইখানে আমরা জরুরি প্রয়োজনে আসি, যেটা আমাদের খুব তাড়াতাড়ি দরকার সেজন্য আসি। তাছাড়া আমরা একটু দূরে যে বাজারটা, বড় বাজার, সেখানে যাই। তো আজকে কিন্তু আমরা এখানে আমার ছেলের দুধ নেওয়ার জন্য আসছি। এখানে এই দুধটা পাওয়া যায়। কালকে আমি এসেছিলাম বাট পাইনি। এখানে এই দুধটা বিক্রি হয়, কিন্তু যেটা আমরা নেই সেটা আজকে নেই, এখনো বলতেছে যে নেই, আমাদের আবার অন্য বাজার থেকে নিতে হবে।
嗯，不可以，我不还是小。OK，我看看。উনি বলতেছে দুই দিন লাগবে এটা আসতে।
তো আমার ছেলের যে না লাগবে না, ছেলের যে জন্য যে দুধটা নেই সেটা হচ্ছে গিয়ে আজকেও নেই, কালকেও আমি খোঁজ নিয়েছিলাম, দুই দিন লাগবে আসতে। আমরা আবার অন্য সুপার শপ থেকে নেব। তো এখানে মোটামুটি সবই পাওয়া যায়। ছোট্ট একটা মাছের দোকানের ব্যবস্থাও রাখা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এইখানে মোটামুটি অল্প পরিসরে সবকিছু এখানেও পাওয়া যায়। তো বিশেষ করে ফল আর হচ্ছে গিয়া ফল আর হচ্ছে গিয়া কাঁচা সবজিটা একটু বেশি পাওয়া যায়।
তারা।
তো এই হচ্ছে, তো দুধ পেলাম না। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আর এখানে ফ্রাই আইটেম, মাংস বা বিভিন্ন টাইপের যে জিনিসপত্র এখানে কিন্তু পাওয়া যায়। তো ভালো থাকবেন, আমরা আবার আপনাদের সাথে অন্য কোনো জায়গায় গিয়ে যুক্ত হব। ধন্যবাদ সকলকে।